তিশার মা বাবার ব্যবসার ব্যস্ততার কারণে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। ছোট থেকেই সে মায়ের কাছেই বড় হয়েছে, বাবার ভালোবাসা পায়নি বললেই চলে। ছোট্ট একটা মেয়ে তিশার সেদিন কাঠগড়ায় দাঁড়িয়ে কথা বলতে হয়েছিল, আমি আমার মায়ের সাথেই থাকব। হয়তো সে তখন ভালো জানেও না ডিভোর্সের অর্থ কি, কারণ তার দুধের দাঁতও এখনও ভাঙেনি। তার বাবা কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিল তাকে আর নেবে না, এজন্য আদালতে বিচারক তার মাকেই কাস্টাডি দিয়ে দেন। এরপর থেকে তিশা তার মায়ের কাছেই থাকে, আর তার মা তাকে অনেক কষ্ট করে মানুষ করে। যখন তিশা কলেজে ফার্স্ট ইয়ারে পড়ে, তখন ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে ইন্ডিয়ার এক ছেলের সাথে তার পরিচয় হয়। বন্ধুত্ব থেকে সেই পরিচয় একসময় ভালোবাসায় রূপ নেয়। অতঃপর সে যখন রেডিও স্টেশনে চাকরি করে, সে সময় ছেলের সাথে পালিয়ে সে বিয়ে করে নেয়। দুই দেশ পাশাপাশি হওয়ায় কিছু কিছু জায়গাতে মানুষ একই ভাষায় কথা বলতো, যার কারণে তাদের ভাষা বুঝতেও সমস্যা হয়নি। পালিয়ে যাওয়ার দুই দিন পরেই তারা দুজন বিয়ে করে নেয়। তারপর দিন তিশা জানতে পারে সে যে ছেলের সাথে পালিয়ে এসেছে সেই ছেলে ভীষণ ড্রাগ এডিক্ট। তাছাড়া সে বিভিন্ন ধরনের নেশা করত। আস্তে আস্তে ছেলেটি আরও বেশি নেশা করতে শুরু করে। তিশা একসময় বিভিন্ন ধরনের ডাক্তার হাসপাতাল করেও তার কোনোই লাভ হয় না। শ্বশুরবাড়ির লোকজন তাকে বলে, শোনো, একটা বাচ্চা নাও, তাহলেই হয়তো তোমার জামাই ভালো হয়ে যাবে। এরপর তিশা তাদের শ্বশুর শাশুড়ির কথা মতো বাচ্চা নেয়। বাচ্চা হওয়ার চার দিন পরে সে যখন হাসপাতাল থেকে বাড়িতে ফিরে আসে, তখনই তার স্বামী তার উপর প্রচণ্ড মানসিক আর শারীরিকভাবে নির্যাতন করা শুরু করে। সবসময় সে নেশা করার জন্য তাকে টাকা দিতে বলে, আর টাকা না থাকলে কারো কাছ থেকে ধার নিয়েও আসতে বলে। তিশার শ্বশুরবাড়ির লোকজন তার স্বামী সম্পর্কে সবকিছুই জানত। একসময় তিশা আর না পেরে বলতে থাকে, আমি তাকে আমার দেশে নিয়ে যাব, সেখানে গিয়ে তাকে আরো ভালো চিকিৎসা করাবো। শ্বশুরবাড়ির লোকজন এই কথায় বাধা দেয়, না তিশা, তুমি যদি সেখানে যাও তবে আমার ছেলেকে তোমাকে ডিভোর্স দিয়ে যেতে হবে, তাছাড়া তুমি যেতে পারবে না। তিশা তখন রাগে দুঃখে আলমারি থেকে তার কাবিন নামা বের করে, তারপর তার শ্বশুর শাশুড়ির সামনেই ছিঁড়ে তাদের হাতে ধরিয়ে দেয়। এক কাপড়ে তার ছেলেকে নিয়ে শ্বশুরবাড়ি থেকে সে তার দেশে ফিরে আসে। দেশে এসেই সে তার এক বান্ধবীর বাসায় ওঠে। যেহেতু সে এক দেশ থেকে আরেক দেশে বিয়ে করেছিল, তার কারণে ছোট্ট বাচ্চাটাকে বাসায় রেখে তার সারাদিন কোর্ট থেকে শুরু করে সরকারি রাষ্ট্রদূতের কাছেও যেতে হয়েছে। কারণ তাদের দুই দেশের মধ্যে বিয়ে করে আবার যদি ডিভোর্স হয় তাহলে অনেক ফর্মালিটিজ মেনটেন করতে হয়। এমনও দিন গেছে যেদিন তিশা নিজেও না খেয়ে থেকেছে, তার ছোট বাচ্চাটাকে কোনো কিছুই খেতে দিতে পারেনি। দেখতে দেখতেই এভাবেই তিশার ছেলের বয়স চার বছর হয়েছে। চার বছর পর সে সরকারিভাবে তার স্বামীর কাছে ডিভোর্স পেয়ে যায়। সে আবারও তার মায়ের কাছে ফিরে আসে, আর তার মা জানে যে তিশার জীবনে অনেক বড় একটা ঝড় বয়ে গেছে, তাই তার মা তাকে আর কিছুই বলে না, হাসি মুখে তাকে কাছে টেনে নেয়। তিশার মাথায় সবসময় একটা কথাই মনে হতো, হয়তো তার মাথার উপর কোনো ছাদ নেই। আপনার মূল্যবান মতামত।